সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs. আজকে আমরা হাজির হয়েছি বাংলাদেশ ব্যাংকের পরীক্ষার তারিখ প্রকাশের বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটিতে কোন কেন্দ্রে পরীক্ষা হবে, পরীক্ষার কেন্দ্রের নাম ও ঠিকানা, রোল নম্বর এবং প্রার্থীর সংখ্যা কতজন তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক প্রকৌশল তড়িৎ পদে নিয়োগ পরীক্ষা আগামী চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। রাজধানীর দুটি পরীক্ষা কেন্দ্রে সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। কেন্দ্রের নাম ও ঠিকানা: বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা এক হাজার। রোল নম্বর পাঁচ শূন্য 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 দুই থেকে পাঁচ শূন্য দুই চার পাঁচ শূন্য, অর্থাৎ পাঁচ লক্ষ দুই থেকে পাঁচ লক্ষ দুই হাজার চারশো পঞ্চাশ। প্রার্থীর সংখ্যা সতেরোশো জন। দুই, কেন্দ্রের নাম ও ঠিকানা: বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয়, বাংলাদেশ ব্যাংক কলোনি, ফরিদাবাদ, ঢাকা বারোশো চার। রোল নম্বর পাঁচ শূন্য দুই চার পাঁচ এক থেকে পাঁচ শূন্য চার দুই চার সাত, অর্থাৎ পাঁচ লক্ষ দুই হাজার চারশো একান্ন থেকে পাঁচ লক্ষ চার হাজার দুইশো সাতচল্লিশ। প্রার্থীর সংখ্যা বারোশো জন। পরীক্ষার্থীদের জন্য নির্দেশনা: প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। দুই, পরীক্ষার কেন্দ্রে প্রবেশপত্র ব্যতীত কোনো কাগজ, বই, মুঠোফোন, ক্যালকুলেটর, স্মার্ট ওয়াচ, সব ধরনের ইলেকট্রনিক ডিভাইস, বাংলাদেশ ব্যাংক অথবা ক্রেডিট কার্ড সদৃশ কোনো ডিভাইস, গহনা, ব্রেসলাইট ও ব্যাগ আনা সম্পূর্ণ নিষিদ্ধ। তিন, পরীক্ষার সময় প্রার্থীরা কানের ওপর আবরণ রাখতে পারবেন না, উভয় কান দৃশ্যমান রাখতে হবে। চার, শ্রুতি লেখক অথবা কানে কোনো ধরনের হিয়ারিং এইড ব্যবহারের প্রয়োজন হলে সরকারি হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তারের সুপারিশ সহ বারোই নভেম্বরের মধ্যে পরিচালক এইচআরডি এক, হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট এক বরাবর আবেদনপূর্বক পূর্বা অনুমতি নিতে হবে। পাঁচ, প্রয়োজনীয় চেকিং কার্যক্রম সম্পন্ন করার জন্য পরীক্ষার শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। সকাল নয়টায় পরীক্ষা কেন্দ্রের মূল ফটক বন্ধ থাকবে এবং এরপর কোনো অবস্থাতে কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। ছয়, এর আগে প্রবেশপত্র ডাউনলোডকারী প্রার্থীরা আগামী এগারোই নভেম্বর থেকে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট হতে প্রয়োজনে ডুপ্লিকেট প্রবেশপত্র ডাউনলোড করার সুযোগ পাবেন। নতুনভাবে কোনো প্রার্থীকে প্রবেশপত্র ইস্যু করা হবে না। যে কোনো তথ্যের জন্য বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন।